আশা করি সকলে ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি খুবই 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 ভালো আছি এবং কি খুবই খুশি। তো সব কবুতর সেল হয়ে গেছে, আর হাতে গোনা দুই জোড়া কবুতর আছে, এক জোড়া হচ্ছে লাহোরি, এক জোড়া মুখী। তো চলেন এই দুই জোড়া কবুতর দেখায়। যারা একসাথে দুই জোড়া কবুতর নেবেন আমি ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিব, আর যারা বাসায় এসে নেবেন তাদেরকে আরও কিছু ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ। ডেলিভারি চার্জ তো বাদই, যেটা মূল দাম সেই দাম থেকে আরও 300 টাকা আমি ডিসকাউন্ট দিয়ে দিব। তো চলেন বিসমিল্লাহ বলে শুরু করি। শুধু দুই জোড়া কবুতরই আছে আমার কাছে, এবং কি শেষে ভিডিওর দেখতে পারবেন যে কি কি কবুতর ডেলিভারি দিয়েছে এবং কোথায় দিয়েছে। তাই দেখাই, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর একটা জোড়া। যারা নেবেন কম বাজেটের মধ্যে তারা নিতে পারেন। আলহামদুলিল্লাহ কবুতরটা অল্প কয়েকদিনের ডিম দিবে। এটা হচ্ছে মেলটা, এ দেখেন আমি ফিমেলটা ছাড়া মাত্রই দেখেন নরের যে অ্যাক্টিভিটি, খুবই সুন্দর একটা কোয়ালিটির কবুতর জোড়া পেয়ে যাচ্ছেন। আসলে ভাই টাকা দিয়ে অনেক কিছু কিনা যায়, কিন্তু শখের জিনিস কিনতে হলে একটু পছন্দ হইলে মানে কবুতর নিয়ে মন ভরে যায় যে না মাশাআল্লাহ কবুতরটা নিয়েছি, 2 টাকা বেশি হোক বা কম হোক জিনিসটা ভালো পেয়েছি। তো একদম টয় লাহোরি, অরিজিনালি টয় লাহোরি। যারা নিতে আগ্রহ আছেন তারা অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন, ঠিক আছে? এইটা এবং কি সাথে আপাতত এই এক জোড়ায় আছে, দুই জোড়ার কথা বলছিলাম কিন্তু এটা দিতে পারবো না, এই এক জোড়ায় আছে, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আমার রাজশাহী গিরিবাজের শেষ এক জোড়া কবুতর শেষ, আর নাই রাজশাহী গিরিবাজ, যা ছিল সবই অর্ডার হয়ে গেছে এবং কি সেল দিয়ে দিয়েছি, শুধু দুইটা অর্ডার এখন মানে বাকি আছে। তো এটা চলে যাবে হচ্ছে বনশ্রী ত্রিমোহনী, ওসিম গাড়িতে উঠিয়ে দিব। আর মাত্র দুই পেয়ার কবুতর আছে ফেন্সি আইটেম, সেটা হচ্ছে একটা লাহোরি জোড়া আর আরেকটা হচ্ছে মুখী জোড়া। যারা নিবেন অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন, খুব সুন্দর জোড়াটা। জুম্মার দিনে গাজীপুর চৌরাস্তায়, এই যে দেখেন গাজীপুর চৌরাস্তা, আমাদের দুই জোড়া কবুতর যাচ্ছে টপ কোয়ালিটির। মোজা দেখেন মন জুড়ানো, ঠিক আছে, মন জুড়ানো সব কবুতর। দিয়ে দিলাম এটাও এক ভাইকে, এটা নেওয়ার কথা ছিল এক ভাই, পরে নিয়ে নিল আরেক ভাই। তো যাক, যেখানেই যাবে সুস্থ থাকবে এই দোয়াই করি।
এবং কি আরও এক জোড়া যাচ্ছে আমাদের এনায়েতপুর, এই দেখেন, ঠিক আছে, এনায়েতপুরে লাল সুন্দর এক জোড়া বাচ্চা চলে যাচ্ছে। সব কবুতর শেষ, আর অল্প কিছু আছে 3 জোড়ার মতন, যারা নিবেন ইনশাল্লাহ নিতে পারবেন। মাশাল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে বাড়িতে যাওয়ার আগে বিয়ানীবাজার থেকে, এটা হচ্ছে সিলেট বিয়ানীবাজার, এই হচ্ছে মোট 12 পিস কবুতর এক ভাইয়া নিয়ে ফেলেছেন। মোট 10 পিস রাজশাহী গিরিবাজ, কালার ম্যাচিং এই যে দেখেন, আর হচ্ছে 2 পিস বড় খোপার বোম্বাই। রাজশাহী গিরিবাজগুলো দেখেন কি সুন্দর মাশাল্লাহ। এই যে সিঙ্গেল 2 পিস ছিল, এই যে এটা মাদি, এই যে মাক্সি পেয়ার, মাক্সির সাথে মাক্সি। তো এখানে হচ্ছে মোট 12 পিস কবুতর আছে, একসাথে চলে যাচ্ছে বিয়ানীবাজার। দোয়া করবেন, শুভকামনা রইল নতুন ঠিকানায় যেয়ে যেন সুস্থ সবল থাকে ইনশাল্লাহ। আরও একটা সাদা শ্যাত রাজশাহীর উড়াবাজি গিরিবাজ চলে যাচ্ছে, কোথায় আগে দেখাই, নবাবগঞ্জ টিকেরপুর। এই দেখেন 2 পিস কবুতর আলহামদুলিল্লাহ চলে গেল নতুন ঠিকানায়। দোয়া চাই।
আরেক জোড়া মিলি কালার, মাশাআল্লাহ কালারটা দেখেন। যারা মনে করেন একটু কম বাজেটের কবুতর কিনবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন
এরকম কালেকশন পাওয়ার জন্য। এটা যাবে হচ্ছে নড়াইল জেলায়। আলহামদুলিল্লাহ, দোয়া এবং ভালোবাসা দুইটাই থাকলো।